জলের স্রোতে ভেঙে গেল কংসাবতী নদীর ওপর থাকা একাধিক বাঁশের সেতু। গত কয়েকদিন ধরে প্রবল বর্ষায় নদীগুলিতে জলস্তর বেড়েছে। এর ফলে আজ সকালে জলের স্রোতে বেশ কিছু বাঁশের পুল ভেঙে যায়। জানা যায়, রামচন্দ্রপুর, প্রজাবাড়, দোবান্দি, শ্রীকণ্ঠা, পুরুষাঘাট প্রভৃতি জায়গায় বাঁশের সেতু ভেঙে গেল। প্রজাবাড় সেতু ময়না পাঁশকুড়া যোগাযোগের অন্যতম মাধ্যম। সেই সেতু ভেঙে যাওয়ায় ময়নাবাসীকে পাঁশকুড়া যাওয়ার ক্ষেত্রে বিশেষ অসুবিধের সম্মুখীন হতে হয়। অন্যদিকে ময়নার নৈছনপুর এলাকায় মানুষ নন্দকুমারের সঙ্গে যোগাযোগ রাখার একমাত্র মাধ্যম ছিল পুরুষাঘাটের পুল, যা ভেঙে যাওয়ায় বিপাকে পড়েছে এলাকার মানুষ। তবে বেশ কিছু জায়গায় বাঁশের পুল ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গেই নৌকো নিয়ে পারাপার চালু করে দেওয়া হয়েছে। জানা যায়, যতদিন না পর্যন্ত নদীর জল কমে ততদিন পর্যন্ত এই সব জায়গায় যাতায়াতের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়াবে নৌকা। এই বাঁশের সেতুগুলো ভাঙার কারণ হিসেবে জানা যায়, একদিকে নদীর জল বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে নদীর ওপর এলাকায় থাকা বাঁশের ব্রিজগুলো ভেঙে এসে পরের ব্রিজগুলোকে ধাক্কা মারায় প্রায় সমস্ত বাঁশের পুল দিয়ে ছোট গাড়ি থেকে শুরু করে মাছের গাড়ি পর্যন্ত যাতায়াত করত। এই পুলগুলি ভেঙে যাওয়ায় এই সব স্থানে যাতায়াতের একমাত্র মাধ্যম হলো নৌকা। এই নৌকায় সাধারণ মানুষ থেকে শুরু করে সাইকেল, বাইক প্রভৃতি যাতায়াত করছে। বিপাকের সম্মুখীন মাছের গাড়ির মতন বড় গাড়ি, যার ফলে তাদেরকে ঘুরে বেশি পথ অতিক্রম করে গন্তব্যস্থলে পৌঁছতে হবে।
এটা শ্রীকণ্ঠা।
এখানে কতগুলো গ্রামের মানুষ পারাপার করে?
এ বহু জায়গার লোক। আপাতত পার ডে আপাতত 1500 2000 লোক পাস হয়।
কোন এলাকার সঙ্গে কোন এলাকার এটা সংযোগ?
এটা হচ্ছে ময়না এলাকা, এটা ময়না ব্লক, আর নদীর ওপারটা হচ্ছে তমলুক ব্লক।
আচ্ছা, বহু মানুষ সারাদিন পারাপার করে।
হুম, রাত্রি এখন 12টা পর্যন্ত।
এই যে ব্রিজটা কটা নাগাদ ভেঙেছে মনে হয়?
এটা ভাঙছে মানে 7টার দিকে। আমি 6:30টার সময় পেরিয়ে গেছি।
ও, আপনি 6:30 পেরিয়ে গেছেন।
তখন হাফ নদী।
আচ্ছা, তারপরে এই যে কয়েকদিন বর্ষার জলটা ফুলে উঠেছে।
আজকেই তো ফুললো।
আচ্ছা,
আমি কালকে 9টার সময় পেরিয়ে গেছি, তখনও জল নেই। আজকে সকালবেলাই তো পেরিয়ে গেছে 6:30টার সময়।
এই মুহূর্তে যাতায়াতের কী ব্যবস্থা রয়েছে?
এখন কি ওপাশে দুখানা প্রজাপাড়, দোবানি, তারপরে এইটা, এরপরে আছে রামচন্দ্রপুর, এরপরে আছে পুরসা।
না, এরপরে পারাপার কিভাবে আপনারা যাবেন?
এই নৌকা।
রিস্ক হয়ে যাচ্ছে না নৌকোতে পেরোতে?
কিছু করার নেই, কিন্তু সরকার তো সেখানে একটা পোল করছে, সে এখন হয়নি, ফিটিং হয়নি।
আপনার বাড়ি?
আমার বাড়ি নদীর ওপারে,
তমলুক থানা।
তমলুক থানা। আমার বাড়ি পূর্বানখা।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ দাস।
দোবান্দির খেয়া। কারণ গ্রামে বলতে দেখুন আজুবাজু লোক আছে, আমাদের গ্রামের লোক একটু বেশি পাড়ায়। হ্যাঁ, শ্রীকণ্ঠা, দোবান্দি এই গ্রাম লোক পাড়ায়, আর যে পাশাপাশি লোক আছে তারা পেরে যায় অন্য জায়গায়।
কোন কোন গ্রাম?
হ্যাঁ, বর্ষায় জোয়ার না, জোয়ারের জন্য আর বর্ষা, মানে বর্ষা জল আবার জোয়ার জলে ভুলে গেছে। এটা এটা তো উপর থেকে তিনখানা বাঁশ আসছে সাঁকো,
কিভাবে ভেঙে যায়? মানে উপর থেকে বলতে
ওই মানে পজাপাড়া রামচন্দ্রপুর ওই সারা সাঁকো এসে এই সাঁকোয় লেগে গিয়ে ভেঙে ভেঙে আসতে তার সঙ্গে ভেঙে চলে গেছে।
ভেঙে ভেঙে এসছে। তারপর এই মুহূর্তে কিভাবে যাতায়াত করা যায়?
এখন ওই তো নৌকো দিয়ে দু চারজন পাঁচজন 10 জন এরকম করে পেরে চলে যাচ্ছে।
এই সামনেই দুর্গা পুজো,
তো এখন দুর্গা পুজো এখন সে কি হবে না সে পরের কথা, সে তো পরের কথা। এখন কি
এই মুহূর্তে নদীতে যা জল আছে আরও কি বাড়বে মনে হয়?
জল তো মানে জোয়ার জলের জন্য বাড়ছে, জোয়ারের জন্য এখন 2 ফুট 3 ফুট জল বেড়ে গেছে। এরপরে জোয়ার কমে গেলে হয়তো কমতেও পারে বাড়তেও পারে, এখন কিছু বলা যাবে না।
এই মুহূর্তে যারা মানুষ
হ্যাঁ, মানে সার্ভিস আছে তো, নৌকোর সার্ভিস আছে, কম কম লোক 10 জন।
ইঞ্জিন বাহিনী নৌকো।
হ্যাঁ, ইঞ্জিন নৌকো, ইঞ্জিন হচ্ছে এটা হচ্ছে বড় নৌকা, ছোট নয়।
আচ্ছা আচ্ছা,
এটা এখন 500 মণ লোড নিবে, 500-600 মণ লোড নিবে নৌকাতে।
আপনার নাম?
গৌরভঞ্জ।
খেয়া।
এটা প্রজাবাড় খেয়াঘাট, প্রজাবাড় এবং পশ্চিম চিল্কার খেয়াঘাট।
কটা নাগাদ এই ব্রিজটা ভেঙে যায়?
7টা নাগাদ, সকাল 7টা নাগাদ।
জলের চাপ কি খুব বেড়েছে?
জলের চাপ একটু গতি আছে, কিন্তু জলের যে ঊর্ধ্বসীমাটা সেটা একটু কম আছে, যেটা অন্যান্য বছর যেভাবে ব্রিজ ভেঙে গেল, ওই ওপরে যে সাঁকোগুলো ছিল, বাঁশের সাঁকোগুলো, সেগুলো হয়তো দুর্বল ছিল, সেগুলো তাড়াতাড়ি ভেঙে যাওয়ার জন্য রামচন্দ্রপুর বা শনিবারের হাট, শ্রীরামপুর, ওদের যে সাঁকোগুলো ছিল তাদেরও বাঁশের সাঁকো, সেগুলো ভেঙে আসতে এতে লাগার সঙ্গে সঙ্গে এটা ভেঙে গেছে।
তাহলে ভেঙে গেলে কিভাবে? কোন কোন জায়গা? এই মুহূর্তে এই ব্রিজ দিয়ে কতজন মানুষ যাতায়াত করে?
এখানে আশেপাশে সাঁকোগুলোর থেকে সব থেকে বেশি লোক এখানে যাতায়াত করতো, কারণ এইটাই মানে ময়না পাঁশকুড়া যে সংযোগস্থলের সব থেকে বেশি লোক যাতায়াত করতো এখানে। হ্যাঁ, তো এখানে ভারী যানবাহনও চলাচল করতো। ভারী যানবাহন বলতে ওই বড় মাছের গাড়ি বলো, টেকার, এগুলো যাতায়াত করতো।
এই মুহূর্তে
ব্যবস্থা বলতে এই কচুরিপানার জন্য এখন নৌকা চালিত যে মানে ইঞ্জিন চালিত যে নৌকা আছে, সেই পরিষেবা যেটা দেওয়া হতো সেটা এখন স্থগিত রাখা আছে। তো ওনাদের উপরে যারা মাঝি আছে তাদের উপরে নির্ভরশীল হবে কখন তারা পরিষেবা দেবে। তো এখন সাময়িকভাবে বন্ধ আছে পরিষেবা।
সাধারণ মানুষ কি খুব সমস্যা পড়বে মানে
সমস্যা, প্রচুর সমস্যায় পড়বে এখানে, যাতায়াত ব্যবস্থা টোটালটাই তো বন্ধ হয়ে যাবে না।
যারা দিন কাজে যায় বিভিন্ন পাঁশকুড়া থেকে যারা এদিকে আসে ময়নার দিকে বা ময়না থেকে।
হ্যাঁ, ময়না থেকে বেশি কাজে যায় নদীর ওপারকে, মানে পাঁশকুড়া সাইডে।
আচ্ছা,
তো ওদের তো যাতায়াত ব্যবস্থাটা অনেক সমস্যা। এই পাশ দিয়ে যাওয়ার জন্য একমাত্র কালোয়ের ব্রিজ আছে বা শ্রীরামপুরের যে পাকা সেতু সেখানে, তো অতটা ঘুরে যাওয়ার জন্য তো তাদেরও সময় লাগবে 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো।
এখানেও তো একটা পাকার ব্রিজ হয়েছে,
পাকার ব্রিজ হয়েছিল, সেটা এখনও সম্পূর্ণ হয়নি, কাজ চালু ছিল, এখন বর্তমানে অনেকদিন ধরে কাজ বন্ধ হয়ে পড়ে আছে। সামান্য টুকটাক একদিন দুদিন আসে কাজে, তারপরে আবার বন্ধ হয়ে যায়। তো এখন সাময়িকভাবে কাজ বন্ধ আছে, বর্ষার জন্য হোক যাই হোক। তারা কাজেও কেউ এখন লাগাতার নেই।
বর্ষার আগে থেকেই বন্ধ আছে, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে বন্ধই থাকে।
সেটা কি উপকৃত হবে পাকার ব্রিজটা হলে?
পাকার ব্রিজটা হলে সকল অনেকেরই উপকৃত হবে। হ্যাঁ, এবং আমাদের যাতায়াত ব্যবস্থাটা অনেক শর্ট হয়ে যাবে মানুষের, সকল মানুষের।
নদীটার নাম কি?
কংসাবতী এবং কাঁসাই নামেই পরিচিত, আর দুটো নামই পরিচিত।
আপনার নাম?
দীপঙ্কর পাইচার, প্রজাবাড়।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।